আসসালামু আলাইকুম সবাইকে। সারা বছরে যে সবজিটা থাকে তার মধ্যে হচ্ছে ফুলকপিটা সব থেকে মজার, আর ফুলকপিটা কিন্তু সবাই খেতে পছন্দ করে। আর ফুলকপির পাকোড়াটা যদি হয় সন্ধ্যার নাস্তায় তাহলে কিন্তু মন্দ হয় না, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এখানে নিয়েছি একটি ফুলকপির 3 ভাগের 1 ভাগ, আর ফুলকপিগুলোকে ছোটো সাইজ করে কেটে নিতে হবে। আর এই ফুলকপির পাকোড়া সন্ধ্যার চায়ের সাথে বা বিকেলের নাস্তায় খেতে কিন্তু দারুণ লাগে। আর আশা করছি আজকে আমার এই ফুলকপির পাকোড়াটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ফুলকপিগুলো ছোট সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা তো অনেক রকমের ফুলকপির পাকোড়া খেয়েছেন, তবে আমি বলবো এই পাকোড়াটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। ফুলকপিগুলো কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পর পানিটি একটু ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দেব আদা রসুন বাটা, কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর এখানে অ্যাড করছি ধনেপাতা কুচি, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। 1 চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াটা খেতে অনেকটা বেশি মজার হবে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর ময়দার পরিমাণটা আপনাদেরকে বুঝে শুনে দিতে হবে যখন সবগুলো উপকরণ মাখিয়ে নেবেন তখন। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর স্বাদ মতো দিয়ে দেব লবণ। লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প পানি দিয়ে তারপরে এই ফুলকপিটা মাখিয়ে নিতে হবে। আর পানির পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, আর মাখানোর ক্ষেত্রে অল্প অল্প পানি দিতে হবে, তারপরে মাখিয়ে নিতে হবে। একটা পর্যায়ে যখন মাখানোর পর এরকম আঠালো ভাব হয়ে আসবে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে মাখানোটা কমপ্লিট। তো এরই মাঝে আপনাদেরকে আমি দেখাচ্ছি ঠিক দেখতে কতটা আঠালো হবে। এরকম আঠালো যখন হবে তখন বুঝে নিতে হবে যে সম্পূর্ণ মিশ্রণটা রেডি। তো এই পর্যায়ে কড়াইতে গরম তেলে আমি পাকোড়াগুলোকে ফ্রাই করে নেব। মিডিয়াম আঁচে পাকোড়াগুলো ফ্রাই করতে হবে। ফুলকপিগুলো কিন্তু আমার মাখানোর ক্ষেত্রে কিন্তু অনেকটা ভেঙে গেছে। এরকম ভাঙা ভাঙা করে ফুলকপির পাকোড়াটা করলে বেশি সুন্দর হয় আর খেতে অনেকটা বেশি মজা লাগে। আর উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভাজতে হবে। আর দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর খেতেও অনেকটা মজার ছিল। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো উল্টে পাল্টে এভাবে করে সবগুলো পাকোড়াই আমি ভেজে নেব। সবগুলো পাকোড়া আমার ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনারা দেখে বুঝতে পারছেন যে পাকোড়াগুলো উপরটা কতটা ক্রিস্পি হয়েছিল। আল্লাহ হাফিজ।